संविधान पर बीजेपी के लोग आक्रमण कर रहे हैं। कल मैं बिहार में था और बिहार में जैसे महाराष्ट्र में चुनाव चोरी किया गया, वैसे ही बिहार में चुनाव चोरी करने की कोशिश की जा रही है।
বিহারের বিধানসভা ভোট আসছে, আপনারা জানেন, আমরা সকলেই জানি। তাই নিয়ে সারা দেশে একটা হৈ হৈ চলছে। হৈ হইটা কিসের? যে ভোটার তালিকা, এই যে ভোটার তালিকা আছে সে সম্পূর্ণ সংশোধন করতে হবে। একে সংশোধন বলে না, পুরোপুরি পাল্টে দিতে হবে। এই যে পুরোপুরি পাল্টে দেওয়ার কথাটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে খোলনলচে পাল্টে দেওয়া যাকে বলা হয়। তাই নিয়ে মামলা গেছে সুপ্রিম কোর্টে, সেটা নিয়ে একটু বলবো। তবে তার আগে কিছু গৌরচন্দ্রিকা আছে, একটু ব্যাখ্যা করতে হবে আপনাদের। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমি খুবই খুশি হব। এই সঙ্গে অবশ্যই নোটিফিকেশন যে আইকনটা আছে সেটা অন করে দেবেন। যেটা বলতে যাচ্ছি যে সেটা হচ্ছে বিহারের যে ভোট আসছে তার আগে একটা সাংঘাতিক হই হই হচ্ছে। দেখুন, এই রাজ্যে চলছে সিঙ্গেল ইঞ্জিন সরকার, আমাদের যেটা মোদী সরকার বলে থাকেন। সিঙ্গেল ইঞ্জিন মানে এর সঙ্গে বিজেপি নেই, বিজেপি কেন্দ্রে আছে, এখানে নেই, মানে পশ্চিমবঙ্গে নেই। আর তা নিয়ে বিজেপির মাথা ব্যথার শেষ নেই। কিন্তু প্রতিবেশী বিহারে তো ডাবল ইঞ্জিনের সরকার, সেই ইঞ্জিনের যে সরকার, ডাবল ইঞ্জিনের যে সরকার, তার অবস্থা দেখে কিন্তু বিহারবাসীর চোখের জল আর বাধা মানছে না। এবং এটা কিন্তু পরিষ্কার পরিষ্কার দেখা যাচ্ছে। কবে থেকে হয়েছে এই সমাজতন্ত্রী থেকে, যবে থেকে হিন্দুত্ববাদে দীক্ষিত হয়েছেন আমাদের বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তখন থেকে তার মধ্যে বিভিন্ন উপসর্গ দেখা দিয়েছে। এখন তিনি টলমল পায়ে দাঁড়ান কখনো কখনো, কখনো জনসভার মঞ্চে, কখনো প্রধানমন্ত্রীর হাত ধরে বসে থাকেন, কখনো কখনো অনাবশ্যক হাসেন, কখনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী গুলিয়ে ফেলেন। বিহারে তার সুশাসনের যে প্রতিশ্রুতি ছিল তা আজ অতীত। কিন্তু ডাবল ইঞ্জিন, সেখানে বিজেপি আছে, এবং বিজেপি আছে মানে খুব জোরদার ভাবে আছে। কার্যত বিজেপি বোধহয় সরকারটা চালায় যা মনে হয়। কিন্তু বিহারে যে অপরাধের খতিয়ান, সেটার দিকে যদি একবার চোখ দেন তাহলে বুঝতে পারবেন যে ডাবল ইঞ্জিনের সরকার কিভাবে চলছে। এই চলতি বছরের জানুয়ারি থেকে বিহারে জুন পর্যন্ত 1,40,000 ফৌজদারি মামলা দায়ের হয়েছে, খুন হয়েছে 1600 জন, মহিলাদের উপরে অত্যাচারের মামলা নথিভুক্ত হয়েছে 9,500 জানুয়ারি থেকে জুন। মানে এগুলো নথিভুক্ত, তার বাইরে কত আছে আমরা জানি না। গত বছরের চেয়ে আবার বৃদ্ধি পেয়েছে, প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে, এই বছর আবার বৃদ্ধি পেয়েছে। বেড়েছে ধর্ষণ, তপশিলি জাতি উপজাতিদের উপর অত্যাচার, শিশুদের উপর অত্যাচার। আর এই তথ্য কে দিচ্ছে? দিচ্ছে বিহার ক্রাইম রেকর্ডস ব্যুরো। এর উপরে আরেকটা জিনিস বেড়েছে, সেটা হচ্ছে বেকারি সমস্যা। এই সময়ই মানে ঠিক বিধানসভা নির্বাচনের প্রাক্কালে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত হচ্ছে ভোটারদের পরিচয়পত্রের যে প্রমাণ ছিল তা ওই আগের ভোটার কার্ড, এপিক কার্ড বা আধার কার্ড, রেশন কার্ড এ সমস্ত চলবে না। 2003-এর পরে ভোটার তালিকায় যাদের নাম উঠেছে তাদের জন্মের শংসাপত্র কিংবা বাসস্থানের পরিচয়পত্র এ সমস্ত দাখিল করতে হবে। তার জন্যে কি তৈরি করা হবে, নতুন করে যাকে বলা হয় ভোটার তালিকা তৈরি করতে হবে। বাড়ি বাড়ি গিয়ে এই কাজটা করবেন কর্মীরা। এর আগে যত ভোটার তালিকা তৈরি হয়েছে তত কমিশনের তত্ত্বাবধানেই তৈরি হয়েছিল। সেই ভোটার তালিকা ভিত্তি করেই তো দাঁড়িয়ে আছে বিহারের ডাবল ইঞ্জিন সরকার। তবু আজকে নির্বাচন কমিশন মনে করছে ওই তালিকা অশুদ্ধ, তাকে শুদ্ধ করতে হবে। তাই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নির্দেশ। ভোট তালিকার যে আমি বললাম কি আগেই, ভোটার তালিকার খোলনলচেটা পাল্টে দিতে হবে। কমিশনের এই নির্দেশের পরে এবারে একাধিক মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। মামলা করেছে Association for Democratic Reforms, TMC MP Mahua Moitra, former AAP co founder Yogendra Yadav, RJD MP Manoj Jha এবং আরো অনেকে। এবং সেই মামলার আজকে শুনানি ছিল। শুনানিতে বলা হয়েছে যে আপাতত মামলা চলবে 28শে জুলাই পরবর্তী তারিখ। তবে এখন ওই আধার কার্ড, রেশন কার্ড এগুলোকে গ্রহণ করতে বলা হয়েছে, কিন্তু মামলাটা চলবে। যাই হোক, মামলা চলবে সেই ব্যাপারে আমি কিছু বলবো না। আমি বলতে চাইছি হঠাৎ করে এই নির্দেশটা কেন, এবং এই নির্দেশটার পরে সেখানে রাজনীতিটা কোথায় গিয়ে পৌঁছেছে। নির্বাচন কমিশনের এই নির্দেশের পরেই বিরোধী লোকসভার দলনেতা রাহুল গান্ধী সরাসরি নির্বাচন কমিশনারকে তোপ দেখেছেন। তার হুঁশিয়ারি হচ্ছে কমিশন যেন বিজেপি সরকারের তাঁবেদারি না করে। শুনুন আপনারা।
आपको क्या लगा? और सारे के सारों ने कहा कि इलेक्शन कमिश्नर बीजेपी और आरएसएस जैसे बात कर रहे हैं। वो भूल गए हैं कि वो किसी राजनीतिक पार्टी के नहीं है, वो हिंदुस्तान के इलेक्शन कमिश्नर है और उनका काम इस संविधान की रक्षा करने का है।
শুনলেন তো কি সাংঘাতিকভাবে বলছেন। বিরোধীদের আশঙ্কা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার বিভিন্ন ছল চাতুরি করে নিজেদের শাসন টিকিয়ে রাখতে চায় বিহারে। বিহার হচ্ছে হিন্দি বেল্ট, এই হিন্দি বলয়ে তাদের ক্ষমতা যাতে কিছুতেই না চলে যায় তার জন্য বিজেপি আপ্রাণ চেষ্টা করবে। স্বাভাবিক, ক্ষমতায় তাদের থাকতে হবে, ক্ষমতায় থাকতে গেলে যা যা করার তা করবে। কিন্তু নির্বাচন কমিশন তো আফটার অল একটা সাংবিধানিক একটা যাকে বলে সংস্থা, তারা কি করবে সে তো ঠিক করে দিতে পারে না বিজেপি। কিন্তু অপোজিশন, বিরোধীরা মনে করছে সেটাই হচ্ছে। এই কমিশনের সিদ্ধান্তের মধ্যে বিরোধীরা কেন্দ্রের পরোক্ষ প্রভাব দেখতে পাচ্ছে। বিরোধীদের বক্তব্য হচ্ছে কমিশন যে নির্দেশ দিয়েছে তা বলবৎ করা বিহারের মতো রাজ্যে অত সহজ নয়। যে সমস্ত দরিদ্র জনজাতি আদিবাসী সম্প্রদায়ের মানুষজন প্রত্যন্ত গ্রামে বা জনপথে বাস করেন, তাদের অনেকের কাছেই এই সব নথি থাকা সম্ভব নয়। তাদের মধ্যে অনেক নিরক্ষর আছেন, জানেনই না, আঙুলের ছাপ দিয়ে ভোট দিয়েছেন। নতুন তালিকা করলে এদের অভিযোগ হচ্ছে প্রায় 2.5 কোটি ভোটারের ভোট বাদ হয়ে যেতে পারে। তাহলে এই তেজস্বী বা রাহুল এরা বলছেন যে বিজেপি বুঝেছে বিহারের মতো রাজ্যে যেখানে অর্থনীতির হাল উত্তরোত্তর খারাপ হয়েছে, তার ফল ভুগেছে গ্রামের মানুষেরা। কাজে গ্রামের মানুষেরা যে আগের মতন আবার বিজেপিকেই ভোট দেবে তার কোনো ঠিক নেই, না দেওয়াই মনে হচ্ছে যে নিশ্চিত প্রায়। আর এই সঙ্গে বিহারে যে সরকার বিরোধী হাওয়াটা প্রবল বেগে বইছে সেটাও বুঝতে পেরেছে বিজেপি। বিহারের যুব সম্প্রদায়ের মধ্যে তীব্র একটা অসহিষ্ণুতা দেখা দিয়েছে। যুব সমাজের এই আক্রোশ পথে নেমে এসেছে। সমাজের বিভিন্ন স্তরে অসন্তোষের ফলে ডাবল ইঞ্জিন সরকার লাইনচ্যুত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এই জন্যে বিরোধীরা শীর্ষ আদালতে আবেদন করার পরেই অবশ্য বিজেপি একজন সাংসদও এই মামলায় অংশগ্রহণ করতে চেয়ে আবেদন করেছেন। তার অবস্থান হচ্ছে বিরোধীদের বিপরীত। তার দাবি, কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে তা যেন প্রতিটি ভোটের আগেই বলবৎ করা হয়। কেন বলছেন এ কথা? কারণ তার যুক্তি, যেভাবে দেশে অনুপ্রবেশ ঘটছে তাতে ভারতের জনবিন্যাস পরিবর্তিত হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবারে নির্বাচন কমিশন মনে করছে যে এত বেশি ভুয়ো ভোটার ঢুকে পড়ছে বিভিন্নভাবে, বিশেষ করে এই অনুপ্রবেশের কারণে, যারা দেশের লোকই নন, দেশের বাসিন্দাই নন, ঠিক আছে, তাদের বাদ দিতে হবে, অবশ্যই দিতে হবে। কিন্তু এতদিন ধরে যে ভোট হয়ে গেল, যে ভোটের ফলে এত সব মানুষ জিতলেন, বিহার থেকে হরিয়ানা থেকে মহারাষ্ট্রে বিজেপি জিতলো এর আগে, তখন কেন এগুলো মনে আসেনি?
নির্বাচন কমিশনের তখনও মনে আসা উচিত ছিল, তখনই করা উচিত ছিল, কিন্তু তখন করা হয়নি। আসলে বিজেপির ভয় হচ্ছে মূলত মুসলিম জনসংখ্যার বৃদ্ধি ঘটছে ভাবছে এই অনুপ্রবেশের ফলে। কিন্তু দেখুন, এখানে আবার একটা ছোটখাটো গন্ডগোল আছে। অনুপ্রবেশ কি বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার বা নেপাল থেকে হিন্দুদের অনুপ্রবেশ ঘটছে না? ঘটছে। আর তাদের ক্ষেত্রে কি ভারতের জনবিন্যাসের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না বিজেপি নেতা মন্ত্রীরা? না, কারণ তারা মনে করছেন তারা কালচারালি ভারতের সঙ্গে এক সূত্রে বাঁধা। তো বাঙালি মুসলিম আর বাঙালি হিন্দুদের মধ্যে কতটা ফারাক আছে? ভাষাতে মিল আছে, সংস্কৃতিতে মিল আছে, রবীন্দ্রনাথের গান করেন দুপক্ষই। যেটা চলছে সবই রাজনীতি। বাংলাদেশেও যা চলছে রাজনীতি, পশ্চিমবঙ্গ যেটা চলছে রাজনীতি, ভারতে যেটা চলছে রাজনীতি। আমি রাজনীতির কথা বলছি না, আমি এখানে কালচারাল অ্যাফিনিটির কথা বলছি, সংস্কৃতির কথা বলছি, যে মূল সংস্কৃতিটা, হুমায়ুন আহমেদের কথা বলছি, রবীন্দ্রনাথের কথা বলছি একই সঙ্গে। যাই হোক, বিজেপির মূল কাজটা হচ্ছে মুসলিম বিরোধী ভোটকে সংহত করা, তাহলেই তাদের ভোট যুদ্ধে জয় হবে। এই জন্যই বিহারে ভোটের আগে বিজেপির প্রচন্ড তৎপরতা বেড়েছে। কিন্তু নির্বাচন কমিশন এই যে বিহার ভোটের আর মাত্র কয়েক মাস বাকি, তার মধ্যে এই বিশাল কাণ্ডটা, প্রায় 8 কোটি ভোটার তার বাড়িতে বাড়িতে গিয়ে কি করে এই কাজটা সম্পন্ন করবেন, সবচেয়ে চিন্তার তো এটাই। এইটা কি নির্বাচন কমিশনের খুব ভেবেচিন্তে কাজ করা হচ্ছে? আর যদি ভেবেচিন্তে না কাজ করা হয় তাহলে তারা কেন করছেন না? এই প্রশ্নটা তো উঠবেই। এই প্রশ্নটা নির্বাচন কমিশনের মাথায় রাখা উচিত ছিল এবং মাথায় রেখেই তবে কাজটা করা উচিত ছিল। সবচেয়ে বড় কথা, এই যে তারা নির্দেশটা দিয়েছেন, যে সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে নতুন করে, যাকে বলা হয় খোলনলচে পাল্টে দিয়ে ভোটার তালিকা তৈরি করা, তাহলে বলতে হয় আগের যে ভোটার তালিকা নির্বাচন কমিশনের নির্দেশেই তৈরি হয়েছে, সমস্ত ভুল, সমস্ত ত্রুটিযুক্ত, এবং সেই ভোটার তালিকা অনুযায়ী ভোটে যারা জিতেছেন তারাও ত্রুটিযুক্ত, তাদেরও তাহলে সমস্ত নির্বাচনগুলো যত নির্বাচনের আগে হয়েছে 2003-এর পরে সব বাতিল হওয়া উচিত। তা কি হবে? হবে না। আজ এই পর্যন্তই বললাম, পরের দিন আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনারা থাকলে আমি খুব খুশি হব। নমস্কার।